আজ বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। আমি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরকে আমার সশ্রদ্ধ প্রণাম জানিয়ে উনারই লেখা একখানি কবিতা আবৃত্তি করে শোনাচ্ছি। কবিতাটির নাম হাট। কুমোর পাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসি হাড়ি, গাড়ি চলায় বংশী বাদন, সঙ্গে যে যায় ভাগ্নে মদন। হাট বসেছে শুক্রবারে বকশীগঞ্জের পদ্মা পাড়ে, জিনিসপত্র জুটিয়ে এনে গ্রামের মানুষ বেচে কেনে। উচ্ছে বেগুন পটল মূলো, বেতের বোনা ধামাকুলো, সর্ষে ছোলা ময়দা আটা, শীতের র্যাপার নকশা কাটা, ঝাঁঝরি করা বেড়ি হাতা, শহর থেকে সস্তা ছাতা, কলসি ভরা এখো গুড়ে, মাছি যত বেড়ায় উড়ে, খড়ের আটি নৌকা বেয়ে আনলো ঘাটে চাষির মেয়ে। অন্ধকার নাই পথের ধারে গান শুনিয়ে ভিক্ষে করে, পাড়ার ছেলে স্নানের ঘাটে জল ছিটিয়ে সাঁতার কাটে। আমার এই কবিতাটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে আপনারা আমাকে লাইক করবেন। এই কবিতাটি সুমনা টেলিকম জেরক্স থেকে রেকর্ডিং করা হলো। নমস্কার।